গুড মর্নিং এভরিওয়ান, আজকে পড়িয়ে টড়িয়ে সকাল সকাল চলে যাচ্ছি ম্যামের বাড়ি, কারণ আজকে আমাদের ডেমো আছে। আজকে সবুজ সাড়ির ওপর রিসেপশন লুক ক্রিয়েট হবে। আমি ফার্স্ট টাইম দেখছি রিসেপশনে কেউ সবুজ শাড়ি পরে, যদিও আমার সবুজ রং পছন্দ না, কিন্তু অনেকেই পছন্দ করে। এখানে কিছু ট্রানজেকশন ভিডিওর জন্য আগে ম্যাম ফটোশুট করে নিচ্ছিল ফোন, ক্যামেরাম্যান আসবে একদম শেষে। আমাদের মমতা রানীর খুব বিয়ে করার শখ, তাই ম্যামের আনা জুয়েলারি দিয়ে আমি ওকেই সাজিয়ে দিলাম বসে। আর ও সেজে গুজে এত খুশি আর এমন এক্সপ্রেশন দিচ্ছে, মনে হচ্ছে আজকের মডেল অথবা আজকের কনে ওই। যাই হোক, সাজানো আজকে কমপ্লিট হয়ে গেছে। ম্যাম খুব সুন্দর সাজিয়েছিল, আমার তো আই মেকআপটা দারুণ লেগেছে। অনেকে যদিও চলে গেছে, আমরা কয়েকজন বসেছিলাম কিভাবে ফটোশুট হয় সেটা দেখার জন্য। ফটোশুট হবে বলে ঘরে যেহেতু কোনো চেয়ার নেই, আমরা সবাই নিচেই বসে পড়লাম। তাই আমি একটু মিনি ব্লগ করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। কল্পনাদিকে অনেকক্ষণ ডেকে যাচ্ছি পিঠ দিয়ে ধাক্কা মেরে মেরে, তারপর ফাইনালি তাকালো ফোন। সেম জিনিস পূজার সাথেও হলো, এমন ভাবে ফোন দেখছে ও টেরই পাচ্ছে না যে আমি ভিডিও করছি, তারপর ভিডিওতে হাই করে দিল। তারপর যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, ফটোশুট কমপ্লিট হওয়ার আগেই আমরা বাড়ি চলে গেছিলাম। দেখা হচ্ছে পরের মিনি ব্লগ, আজকের জন্য টাটা।